কারণ ভাই ও স্ত্রী অন্য লোকের আর আমিও স্বামী অন্য লোকের। এখন কথা হচ্ছে আমাদের বাড়ি যে ব্যক্তিগত স্বামী স্ত্রী রয়েছে ওরা জানি রাগ করবে না।
মোটর সাইকেলে হাইড্রোলিকটা নেই বলে নালি তোর নাচিয়ে ছাইয়া দিতাম। এই তোর চেতিসটা এইরকম কে? তোর এই চেতিস দিয়ে আমার এই গাড়িটি চলতি হলি বিয়ারিং ক্ষয় হয়ে যা।
টাকা দুইশো নিবা ভালো কথা, তুমি কথাটুক কইলা কি? এই ডায়লগটা আমার কাছে সেই ভালো লাগে।
তুমি টাকা তিনশো নিবা ভালো কথা, এ কাজটুক করে আসছি, এবেলা তো আমি হেনে বসে গান গাচ্ছি। পাখির ডিম খোঁজার জন্য তো মুটকি খুললে তিন টাকার চমক পেয়ে গেলাম। নাও।
আজাইরা পাবলিকের প্রথম থেকে এই ডায়লগটা বেশ জনপ্রিয়। বা
পোলাপান ঠিক মতো বাংলা সিনেমায় বোঝে না, আবার নিজেই নিজেকে সিগমা ভাবে। আমি এই দুঃখ রাখবো কনে? এই জন্যই বোধহয় মুরব্বীরা বলে পাগলের সুখ মনে মনে।
ডায়লগটা আসলে সত্যি, পাগলের সুখ মনে মনে।
নিজের ক্ষতি করে পীড়িতের কোনো মানে নাই, তাই সেই সব বন্ধুত্ব বাদ দিয়ে দিয়েছি যেখানে নিজের অনুপস্থিতির কারণে সমালোচনা হয়।
এমন বন্ধু থেকে দূরে থাকাই ভালো, কি বলো তোমরা? আজাইরা পাবলিকের ভিডিও কে কে দেখেন আর আপনার কাছে কোন ডায়লগটি সব থেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনারা প্রতিনিয়ত ভিডিও দিবেন আশা করি, আর আমরা অধীর আগ্রহে বসে থাকি আপনাদের ভিডিও দেখার জন্য। আপনার ভিডিও দেখলে জানটা ঠান্ডা হয়ে যায়। তাহলে চলো শুরু করা যাক।
বাবা, বই পড়া বুদ্ধি নিয়া আমারে জ্ঞান দিও না, আমরা মেশিন বদলাই, টার্গেট না।
এমন অ্যাটিটিউড থাকলেই চলবে ব্রো, কথা বলার প্রয়োজনও পড়বে না।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে যত পাগলামি করতে পারবে সেই হবে নায়ক, এটাই বাস্তব কথা।
মোটর সাইকেলে হাইড্রোলিকটা নেই বলে নালি তোর নাচিয়ে ছাইয়া দিতাম। এই তোর চেতিসটা এইরকম কে? তোর এই চেতিস দিয়ে আমার এই গাড়িটি চলতি হলি বিয়ারিং ক্ষয় হয়ে যায়। যে বিয়ারিং এ তিন দিনই যাইতো সেই বিয়ারিং একদিনই ক্ষয় হয়ে যায়। এই তুই একটু কমতি পারিস নে, এই রোজা রমজান মাসে তুই একটু বেশি করে রোজা থাকবি, একটু কম খাবি দিনি, তোর নিয়ে তার হলো না।
চাষির চেসিসটা এমন কেন রে ভাই, নাই তো কুরমান চা নাচিয়ে ছেড়ে দিত। তবে হ্যাঁ, চাষিরা কিন্তু খাটে কিন্তু ঠিকই নাচিয়ে ছেড়ে দেয়, এখানে দুর্বল ভাইবেন না কুরবান চাচাকে।
বয়স এসে গেছে, আপনি বিয়েটা করেন।
বিয়ে করবে নিজের পা দাঁড়ানো লাগে, নিজের পা দাঁড়ানো লাগে না, কোনো বাপ মাতা বসে বসে খাচ্ছি, বিয়ে করবে বউ তোরা চালা দিছে নে ছিলে বিলে কোনকার যদি মাই মুরব্বীরা কয় সবসময় টাকার সাথে বেড়ায়, তাই ছিলে বিলের সাথে না বেরিয়ে।
ভাই আপনি অত টেনশন করেন না, ভাবিন না আমরা ঘুরতে যাবানে।
আর বড়টা তোকার জন্যই যাবে, তোকার জন্যই যাবে যদি আমি বিয়ে করি।
তা আপনার বউ না আমাদের জন্য গেল, তা আসতেছ না কোন দুঃখী?
নিজের পায়ে দাঁড়াননি, খালি এই দুকন কি হাত নাকি?
ভাই বিয়ে তো না মেয়ে মানুষ করবেন নাকি রাক্ষস করবেন, এ তো খাস চিন্তা কেন?
আপনি ভয় পাচ্ছেন দায়িত্ব নিতি, ওই দায়িত্ব আমরা নিবানে। আপনি শুধু বিয়েটা করেন, শুধু খাতায় নামটা থাকছে আপনার, আর দায়িত্ব সব আমাদের।
ওই বিয়েটা তুরাই কর, বিয়েটা তুরাই কর, মাঝখান থেকে খালি ওই খইতে নামার নামটা উঠে আমার এই ক্ষয় ক্ষয় তোরা করিস নি, ওই বিয়ে তুরাই কর।
ও দায়িত্ব আমি নিবা নে, ও নিয়ে অভ্যাস আমার আছে, আমার চারটে পাঁচটা বউ ছিল।
দেখো দিনি চারটে পাঁচটা বউ ছিল, তার একটা করো, করে না দেড় হালি পুজো আমার পারে তোমরা এত পিসা দিচ্ছ সকালতে, তুমি করো আবার ওই ইগার দাও, তুমি আর একটা করো।
বিয়ে করতে তো রাজি আছে, তোমার চারটে নয় পাঁচটা নয় ছয়টা বানিয়ে দেয় না, তাতে আমাদের অসুবিধা আছে নাকি? বউর মুখে ঠুসিয়ে দিতে হবো।
বিয়ে মনে হচ্ছে যে কোনো একটা হয়েই যাবে।
এমন গুরু দায়িত্ব কে কে নিতে চান? বিয়ে করবে বন্ধু, কিন্তু বাকি দায়িত্ব সব আপনার।
খুব দুঃখের গল্প করার জন্য বিয়ে করিলাম রে বন্ধু, এখন শুধু দুঃখের গল্পই হয়, সুখ আর নেই রে।
এমন প্রয়োজনে বিয়ে করে ঠকে গেছে হাজারো পুরুষ।
কি বন্ধু, মনটা মনে হচ্ছে খুব খারাপ, কি হয়েছে?
আর কোষ নে বন্ধু, তিন বছর ব্রেকআপ হয়ে গেছে। আমার এক্স কাল একটার ফটো ছাড়িয়েছে, সেই ফটোয় আমি কমেন্ট করেছি ভালো থেকো প্রিয়, আর লিখেছি আমার মাথায় যত চুল তত তোমার আয়ু হোক।
আসলে ভালোবাসা তো ভোলা যায় না, তা ভালোই তো চাইছিস, তা মনটা খারাপ কেন, সমস্যা কি?
রাতারাতি এই মাথায় চুল উঠানো কোনো ডাক্তারের ঠিকানা দিতে পারবি?
আমার তো স্মরণেই নেই যে তোর ছাদ খালি, তা তুই আর কইতে পারিস নি মাথা বাদে অন্য জায়গার নাম, দাড়ির কথা বলেও তো কইতে পারতিস।
এমন ভাবে এক্সকে মেরে দিল এক যুবক। এক্সকে ভালো থাকার প্রতিশ্রুতি দিবেন না, পারলে দুইটা বরদুয়া দিয়ে আসবেন।
সবই ঘুরতেছে, আকাশ ঘুরতেছে, মাটি ঘুরতেছে, আমার নায়িকা তামিমও ঘুরতেছে, এ তো ঘুরতেছে, আমু ঘুরতেছি। ও মা, মাথা
কি করতেছিস?
হ্যাঁ,
এটা কি করতেছিস?
ঘুরতেছে।
ঘুরতেছ মানে?
মাটি মাটি সব ঘুরতেছে।
এই এরম ভ্যাল হে তাকায় রয়েছিস কে? তোর বাড়ি কোনে?
বাড়ি ঘুরতেছে।
ঘুরতেস মানে কি ঘুরতেছে?
তুমি
এমন বন্ধুকে মেনশন দিন যে কিনা এভাবে মাল খেয়ে পাগলামি করছিল। কোম্পানির বড় স্যার যখন বাড়ি পরিদর্শনে আসে, লে রাজমিস্ত্রির অবস্থা।
ও মাসিয়া, ও সারি, তুই খানিক পর টের পাবিনি, তুই এদিকে সুতোটা ধর নে,
এ কুরবানি স্যার, ওই স্যার মনে হয় কিছু কবে লজ্জা টজ্জা পাচ্ছে, আমি একটু শুনে দেখবো।
শুনে যদি তোর জানের মধ্যে ভালো লাগে শোনে।
তাহলে শুনলাম। এ স্যার কিছু কবেন?
আমি নাকি? ও দুই মিনিট দাঁড়ান, আমি আসতেছি।
এই রে, সে পিঙ্কি সমিতি সে ম্যাডাম এসে বসে থাকে বাড়ি, আজকে কি টাকা দিয়ে নিবি নাকি? আজকে সার টার পাঠালো নাকি? সব ভালো না, মাইকটার খাতি বেড়া বললাম।
ওকর মানসা, আমি ইটি না বালিতি।
ও মাসিয়া, ওই দেখ তোর স্যার, তোর স্যার শুনতেছে ওই ইটিরা বালিতি, তুই একটু কইয়ে দে।
এই ছাতিটা বগলে নিয়ে আর এই খাতাটা হাতে নিয়ে কি আমি ঘোড়ার ঘাস কেটে বেড়াই? মেয়ে ছেলে আমার হাতে নেই।
ছেলে তো কোথায় আছে, এ যুগে তো আবার ছেলেরা টিকটক করে বেড়ায় প্রতিবন্ধীর মতো, আবার চুলি কালার দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমার রাজ্যের আমি রাজা, আমার ওই রাজা টাজা লাগবে না। বাবা, তোমার দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাবা, তোমার ফেসবুক আইডির নাম কি?
এলেক্স তসির।
ভালো গুণী ভাজা বিস্কুটের প্যাকেট কান খুলিনি।
এমন ঘটক এক দুইটা থাকলে আর আমাদের বিয়ে বেঁচে থাকতো না।
ও শালা পাগল, আমার কি মাল নিয়ে আসা লাগে নাকি? মাল আমার জেনে শুনে থাকে। এই নে তিন টাকা দে।
তুমি টাকা তিনশো নিবা ভালো কথা, এ কাজটুক করে আসছি, এবেলা তো আমি হেনে বসে গান গাচ্ছি। পাখির ডিম খোঁজার জন্যই তো মুটকি খুললে তিন টাকার তামক পেয়ে গেলাম।
তামক রেজালকে কেমন লাগে আপনার? এদের ভিডিও দেখলে জানটা ঠান্ডা হয়ে যায়, মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়।
এই ছেলেরা রাত দিন ঘর বাড়ি আলু বিন্দি। হ্যাঁ, এ কি ধনের পাতার টুপলা নাকি?
কিরে এই, তোর ওই প্যান্টের পকেটের মধ্যে ধুনের পাতা কে?
মেয়ের পাতা কাল মাল একটু বাঁচছিল আমার পকেটের মধ্যে ছিল। আব্বা ওই ধনিয়ার পাতা ওই ওই পড়াটা খুব দরকারি জিনিস, ফেলাই দিয়ে না যেন, আমি বাড়ি আসতেছি এখনই।
না ফেলিনি, তোর মার কইছি ওইটুক তরকারির মধ্যে দিয়ে দিতি।
এমন ধনের পাতা কে কে খান আর এমন বিপদে কি কখনো পড়েছেন জানাবেন কমেন্টে।
বললাম যে আসতে চালা আসতে চালা, এখন ডাক্তার পাওয়া যাবেন কিনা? শেষ হয়ে গেছি রে, গিরে কাটটা কিছু নেই, ডাক্তার বাঁচাও। বললাম যে বন্ধু আসতে চালা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এমন ডাক্তার থাকলে বারবার কষ্ট পেতে মন চায়, কি বলো তোমরা?
ভাই আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, ও স্বামী আমি স্ত্রী।
তা আবার হয় নাকি?
না মানে ও স্ত্রী আর আমি স্বামী।
হয় সেটা দেখাই যাচ্ছে। আপনারা স্বামী স্ত্রী আপনারা বাড়ি প্রেম ভালোবাসা করবেন, এই সিপাই কে?
কারণ ভাই ও স্ত্রী অন্য লোকের আর আমিও স্বামী অন্য লোকের। এখন কথা হচ্ছে আমাদের বাড়ি যে ব্যক্তিগত স্বামী স্ত্রী রয়েছে ওরা জানি রাগ করবে না।
চিন্তা করো, তা আপনারা এইভাবেই যে পরকীয়া প্রেমের মাধ্যমে পরিবেশটা দূষণ করে নষ্ট করতেছেন, সমাজের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা জানেন?
আমার যতদূর মনে হয় আমি বইতে পড়েছি যে আমাদের চারপাশে যা কিছু আছে, জীব জড়ো, তারপর আপনার নদী নালা, খাল বিল, পুকুর, পাহাড় পর্বত, এইসব নিয়ে আমাদের পরিবেশ গঠিত। আমি তো বইয়ের ভিতরে কোনো জায়গায় পড়িনি যে পরকের মাধ্যমে পরিবেশ নষ্ট হয় বা পরকীয়া আছে পরিবেশের ভিতরে।
এমন নখের বউ নিয়ে ভালোবাসা দেখান কে কে ভাই? এমন একটা ভাবি এই পাড়ায় থাকলে বিয়ে করার দরকারই পড়ে না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।